প্রিয় admission যোদ্ধারা, আসসালামু আলাইকুম। তোমরা যেই ফ্রেজে আছো বা ভর্তি পরীক্ষার প্রস্তুতির ফ্রেজ যেটাকে বলো, এই ফ্রেজটা অনেক অনেক কঠিন কিন্তু অনেক সুন্দর। এই ফ্রেজে তুমি নিজেকে অনেক বেশি পরিবর্তন করেছ। চিন্তা করে দেখো তো, তুমি এর আগে কত ঘন্টা পড়েছিলে, বাট এখন কিন্তু সেই ঘন্টার পরিমাপ কিন্তু তোমার কাছে আর নেই। তুমি যতটুকু পারছো সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারছো তোমার ঘন্টা অথবা তোমার পড়াশোনার সময়টাকে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, admission অথবা ভর্তি পরীক্ষায় সাফল্যের তিনটা চাবিকাঠি তোমার জানতে হবে। যদি তুমি সফল হতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যে কাজটা সেটা হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসের সাথে তোমাকে রাখতে হবে যেটা, সেটা হলো তোমার পরিশ্রম। শুধু আত্মবিশ্বাস রাখলেই হবে না। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যে অনেক কনফিডেন্স রয়েছে, বাট সে পড়াশোনা করে না, যে আমি চান্স পাবো চান্স পাবো। আসলে এই ফ্রেজটায় তুমি অনেক ভণ্ডামি করবা, অনেক ভাওতাবাজি করবা, আসলে কোনো লাভ হবে না। এই ফ্রেজটাকে তুমি যেটা চাও, তোমার ভেতরে যে কনফিডেন্স রয়েছে সেই কনফিডেন্সটাকে তুমি জিয়ে রেখে তোমাকে পরিশ্রম করে যেতে হবে। আত্মবিশ্বাসের সাথে তোমাকে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে। এখন কথা হলো পরিশ্রম কতটুকু করবে। পরিশ্রম করতে গিয়ে আমরা দেখি যেটা, সেটা হলো প্রথম এক সপ্তাহ এক মাস খুব ভালোভাবে পরিশ্রম করি, এরপরে আমরা হাল ছেড়ে দিই। না, এটা করা যাবে না। দ্বিতীয় যেই চাবিকাঠি সেটা হলো তোমাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ধারাবাহিকতা লাগবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই যে কয়েকদিন আগে আমাদের এক স্টুডেন্ট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, লতে চান্স পেয়েছে, সো তার কথাগুলো শুনে আমার কাছে মনে হলো যে একটা স্টুডেন্টের রিয়েলাইজেশনটা তখনই আসা উচিত যে হ্যাঁ, আমাকে চান্স পেতে হলে আমাকে অনেক বেশি কনফিডেন্ট থাকতে হবে, আমাকে অনেক বেশি পরিশ্রম করে যেতে হবে। কনফিডেন্ট প্লাস হচ্ছে পরিশ্রম, এই দুইটা লাগবে, অ্যাট এ টাইম দুইটাই লাগবে। এখন কথা হলো তোমার পরিশ্রম করার ইচ্ছা আছে, তোমার কনফিডেন্স আছে, কিন্তু তোমার ধারাবাহিকতা নাই। তুমি এক মাস বা দশ দিন পনেরো দিন খুব ভালো করে পড়লে, এরপরে তুমি হচ্ছে হতাশ হয়ে গেলে। সো এইখানে এই ধারাবাহিকতাটা তুমি কোনোভাবেই বাদ দিতে পারো না, তোমাকে প্রত্যেকটা দিন ধারাবাহিকভাবে পড়ে যেতে হবে। এখন অনেকে বলবে যে ভাইয়া ধারাবাহিক পড়তে গেলে আমার আসলে কত ঘন্টা পড়া উচিত? খেয়াল করে দেখো, যারা ভালো করতে চায় admission ফেজে মিনিমাম টেন আওয়ার্স। অনেকে বলবে ভাইয়া এত ঘন্টা না পড়ে তো অনেকে চান্স পায়, অনেকে পাঁচ ছয় ঘন্টা পড়েও চান্স পায়। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ দুই তিন ঘন্টা পড়েও চান্স পাওয়া যায়। কিভাবে জানো? যে চান্স পায় সে ইন্টারমিডিয়েটে, ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে সে পড়ে আসছে। আবার আমি যদি আরও বলি এক ঘন্টা পরেও চান্স পাওয়া সম্ভব। হ্যাঁ, তোমার যে দুই বছর ছিল, এই দুই বছরে যদি তুমি আগে থেকে প্রস্তুতি নাও তাহলে তোমার পক্ষে চান্স পাওয়া সম্ভব। সো আমি ব্যাপারটা বুঝাতে পেরেছি। আসলে টাইম দিয়ে চান্সের আসলে কোনো মেজারমেন্ট হয় না। অনেক শিক্ষার্থী আছো তোমরা যে বারো বছর ফাঁকি দিতে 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 এখন এসা তোমার জ্ঞান ফিরেছে, তুমি নিজে চেষ্টা করছো যে হ্যাঁ আমার দ্বারা সম্ভব, আমি পারবো।
এখন তাহলে দেখো, তোমার এই বারো বছরের গ্যাপ পূরণ করার জন্য তোমাকে একটা ভালো টাইম দিতে হবে, এরপরে প্রস্তুতি নিতে হবে। আর যে আগে থেকে পড়ে আসছে সে জাস্ট একটু চোখ ভুলিয়ে যাবে, তার চান্স হয়ে যাবে। এখন ব্যাপারটা হলো যে কত ঘন্টা পড়বা এটা ডিপেন্ড করবে আসলে তোমার উপরে, তোমার সিলেবাস কতটুকু বাকি আছে, তুমি কোন টপিকে উইক রয়েছো, কোন টপিকে স্ট্রং রয়েছো, এই বিষয়গুলো মেজারমেন্ট করার ক্ষমতা একমাত্র তোমারই আছে ভাই। সো আমি জাস্ট এইটা বলবো, তুমি এখানে আত্মবিশ্বাস পরিশ্রম করার যে ক্ষমতাটা আছে সেটা রাখো এবং ধারাবাহিকতা বজায় রাখো। অ্যান্ড then last হলো কি, লাস্ট হলো ভাইয়া ভয়কে জয় করতে হবে, ভয়কে জয় করতে হবে। এই জায়গাটায় তোমাকে অনেক অনেক বেশি ভোগাবে। অনেক শিক্ষার্থী আছো যে তুমি পড়াশোনা করছো, তুমি পড়াশোনা করতেছো পড়াশোনা করতেছো, একটা সময় মনে হচ্ছে ইস আমি তো কিছুই পারি না, কিছুই মনে হয় পড়া হয়নি, আমার থেকে অনেক এগিয়ে আছে। এই যে ব্যাপারটা যখন কাজ করবে না, তখন তোমার মাথায় আসলে আর মোটিভেশন কাজ করবে না। এই জন্য তোমাদের বলবো যে এই যে ভয় অথবা যে হতাশা, এটা টোটালি বাদ দিয়ে দিতে হবে। তুমি যা পড়েছো, যতটুকু পড়েছো ততটুকু তুমি মাথায় রাখো। আমি অনেক দেখেছি ওভার প্রিপারেশন নিয়েছে, মানে পড়তে পড়তে অবস্থা খারাপ, কিন্তু চান্স পায় নাই। সো এই যে ইউনিভার্সিটি অ্যাডমিশনে তোমাকে অনেক বেশি স্ট্র্যাটেজিক্যাল হইতে হবে। এখানে তুমি হুটহাট করে খালি পড়লা, মুখস্থ করলা, একটার পর একটা বই শেষ করলা, কিন্তু তুমি সেই জিনিসগুলোকে মনের ভেতরে আত্মস্থ করতে পারলা না, আলটিমেটলি তোমার চান্স হবে না। ওভার প্রিপারেশনও দরকার নেই, ওভার প্রিপারেশন হলে চান্স পাওয়াটা অনিশ্চিত হয়ে যায়। সো এই জন্য আমি তোমাদের বলবো যে তোমরা হতাশ হবে না, যতটুকু পড়েছো তুমি বুঝতেছো যে তোমার কী কী লাগবে, এই বিষয়টাকে তুমি ফোকাস করে তুমি প্রস্তুতি নাও, ইনশাল্লাহ অনেক অনেক ভালো করবে। দেখো তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তার কারো টার্গেট এই ইউনিভার্সিটি, কারো অমুক ইউনিভার্সিটি, তার তমুক ইউনিভার্সিটি। এখন যে ইউনিভার্সিটি থাকুক না কেন, তুমি তো মোটামুটি প্যাটার্ন বুঝো যে আসলে তোমার কী কী পড়া উচিত। এতদিনে আশা করি তোমরা বুঝে ফেলেছো যে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। এখন ধরো তোমাদের ভোকাবুলারি পড়তে হবে, এখন তুমি যদি ভোকাবুলারি না পড়ো আলটিমেটলি তোমার কি নাম্বার এখানে উঠবে? উঠবে না। তুমি জানো তোমার গ্রামার সাইডে অনেক ভালো হতে হবে, তুমি গ্রামার সাইড না পড়ে তুমি স্কিপ করে অন্য জায়গায় তুমি সময় দিলা, এটা তো হবে না। তোমাকে প্রত্যেকটা জায়গায় হচ্ছে যে ভালো করতে হবে। সো তুমি তোমার গ্যাপটা বুঝে তুমি পরিশ্রম করে থাকো, আরও পরিশ্রম করো এবং ধারাবাহিকতা বজায় রেখে তোমার যে ভয়টা আছে সেই ভয়টাকে জয় করো। ইনশাল্লাহ এই তিনটা জিনিস যদি করো তাহলে তোমার দ্বারা সম্ভব। আর আরেকটা কাজ করবা, সেটা হলো যে তোমার গুরুজন যারা রয়েছে, মাতা পিতা রয়েছে, তোমার শিক্ষক রয়েছে বা সারাউন্ডিং যারা রয়েছে, তাদের কাছ থেকে অনেক অনেক বেশি দোয়া চাও। দোয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা বলি না যে তাকদির বা ভাগ্য চেঞ্জ হয় কিনা, সো আমরা এটাও বুঝি যে দোয়ার মাধ্যমে তাকদির বা ভাগ্য চেঞ্জ হয়। সো অনেকের কপালে নাও থাকতে পারে, কারণ আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছি লার্ন লেভার লাক, যে ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে তোমাদের তিনটা এল লাগে। সো এই লাকটা অনেকে বলে যে আমার তো লাক নাই। সো এইখানে আসলে এইটা তুমি, এটা আপেক্ষিক বিষয়, এটাকে বাদ দিয়ে তুমি এই দুইটা পরিশ্রম করে যাও। আর লাকের জন্য তুমি পরিশ্রম করলে, আল্লাহর কাছে চাইলে, আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমি চাই চাই চাই, ইনশাল্লাহ তোমাকে খালি হাতে ফেরাবে না। যদি এখন চান্স না দেয়, কোনো না কোনো জায়গা তোমাকে অনেক বেশি কিছু দেবে। দেখো তুমি এই যে প্রস্তুতির ক্ষেত্রে অনেক বেশি প্রিপারেশন নিয়েছো না, এই প্রিপারেশনই কিন্তু তোমার একাডেমিক মানে তোমার অনার্স লাইফে কাজে লাগবে, তোমার চাকরির লাইফে কাজে লাগবে। আমার অনেক শিক্ষার্থী দেখেছি যে চান্স পায় না ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু চাকরি পেয়ে গেছে খুব দ্রুত। কেন পেয়েছে? ওই যে বলে যে ভাই admission test এ এত পড়ছি, যে আসলে অনেক কিছু জিনিস মাথায় রয়ে গেছে। সো ওই যে তোমার যে মূলধনটা, এই মূলধনটা কিন্তু কাজে লাগবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অনেক কথা বলে ফেললাম, জাস্ট একটা কথাই বলবো যে এই তিনটা জিনিস মাথায় রাখো, আত্মবিশ্বাস, পরিশ্রমী হতে হবে এবং তোমাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে এবং ভয়কে জয় করতে হবে, কোনোভাবে হতাশ হওয়া যাবে না। আর তোমরা যারা প্রস্তুতির ক্ষেত্রে আমাদেরকে বেছে নিয়েছো বা বেছে নিবা, তোমাদের জন্য আমাদের এই চলমান কোর্স রয়েছে, ঢাবির জন্য রয়েছে, সেকেন্ড টাইমের জন্য রয়েছে। তোমরা অনেকে সেকেন্ড টাইমার রয়েছো, বিশেষ করে তিন নম্বর পয়েন্টটা সেকেন্ড টাইমারদের জন্য অনেক অনেক বেশি আসলে অ্যাপ্লিকেবল। সেকেন্ড টাইমাররা মানে ক্ষণে ক্ষণে মিনিটে মিনিটে হতাশ হয়ে যায়। সো তোমাদের বলবো যে সেকেন্ড টাইমার হতাশ হওয়ার কিছু নেই, আমাদের ক্লাসগুলো করো, আমাদের গাইডলাইন মানো, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। আমাদের প্রচুর স্টুডেন্ট সেকেন্ড টাইমে চান্স পায়, প্রচুর। মানে এমন হয়েছে এখন সংবর্ধনা দিতে পারি না বলে অনেকে রাগ করে যে ভাই আপনি বলছেন যে সবাই চান্স পাইলে আপনি সংবর্ধনা দিবেন, তো আমরা এত এত স্টুডেন্ট চান্স পাইলাম, কেন আপনি সংবর্ধনা দিচ্ছেন না? সো এই বিষয়গুলো আসলে মানে মোটিভেশনে কাজ করে, আবার খারাপও লাগে। সো এই সেকেন্ড টাইম বলো, তোমাদের জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির সাথে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোর্স, আমাদের কুমিল্লা সাস্ট, এই যে কোর্সগুলো রয়েছে, গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয় রয়েছে, সেগুলোর জন্য আমাদের আলাদা আলাদা কোর্স। এখন অনেকে বলে ভাই আলাদা কেন? দেখো বেসিকগুলো সেম, ফাউন্ডেশনগুলো সেম, কিন্তু এক এক ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন এক এক রকম। সো ওই জন্য আমরা আলাদা আলাদা করে, ধরো রাজশাহী ইউনিভার্সিটির জন্য রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো আমরা ওইভাবে পড়াই, আমরা জাহাঙ্গীরনগরের জন্য জাহাঙ্গীরনগরের প্রস্তুতি কীভাবে হয়, জাহাঙ্গীরনগরের যারা মেন্টর রয়েছে, জাহাঙ্গীরনগরের যারা চান্স পেয়েছে, সেই প্ল্যাটফর্ম বা সেই মেন্টরগুলোকে নিয়ে আমরা আসলে কাজ করে থাকি। যেমন আমি জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিই না, একবার সত্যি কথা যেটা, সো আমি জাহাঙ্গীরনগর বিষয়টা নিয়ে একটু অজ্ঞ, বাট আমার এখানে যারা স্পেশালাইজড, যারা এখানে খুব ভালো করছে, তাদেরকে নিয়ে আমাদের এই জিনিসগুলো সাজানো হচ্ছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক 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 ভালো করে প্রস্তুতি নিচ্ছ। যারা প্রস্তুতির ক্ষেত্রে আমাদেরকে চুজ করছো, দেরি করবে না, দেরি করলেই শেষ, দেরি করলেই কিন্তু শেষ। সো দেরি করা যাবে না, সবাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে নাও ইনশাআল্লাহ। তোমার স্বপ্ন সারথি হিসেবে আমরা থাকতে চাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।